আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, coronavirus কে লক্ষ্য করে মানুষ সলাত আদায় করছে মুখোশ পরে। মুখোশ পরে সালাত আদায় করা যাবে কি? মুখোশ পরে সালাত আদায় করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতের সময় মুখমণ্ডল ঢাকতে নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল সাদলে ওয়া ইউগাত্তি আর-রাজুলু ফাহু। সলাতের সময় কেউ যেন তার কাপড়কে টাকনুর নিচে না রাখে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবং সলাতের সময় কেউ যেন মুখমণ্ডল না ঢাকে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি সরাসরি মুখমণ্ডলকে ঢাকার জন্য নিষেধ করেছেন, বিশেষভাবে সলাতের সময়। এখন জরুরি কোনো কারণে, ঠান্ডার কারণে বা কোনো ব্যাধির কারণে বা কোনো সমস্যার কারণে মানুষ মুখমণ্ডল ঢাকতে পারে কি, এইটা যে আমাদের কাছে প্রশ্ন এসেছে, তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি সরাসরি বলতে চাই। এখন ডাক্তারের পরামর্শ বিশেষ কারণে মানুষ ঢাকতে পারে এ কথা আমরা বললেও আমরা মূলত এই কথাই বলতে চাইবো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের সময় মুখমণ্ডল ঢাকতে নিষেধ করেছেন, কাজেই মুখমণ্ডল খুলে রাখাই উচিত হবে। জরুরি কারণে ডাক্তারের পরামর্শে কেউ বন্ধ করতে পারে, সেটা ভিন্ন কথা। হাদিসের প্রতি আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।